বহুদিন হয়েছে দূরে কোথাও ঘুরতে যাওয়া হয় না। কর্মব্যস্ত জীবনে নিজেকে সময় দিব তাও হয়ে ওঠে না। গাড়ির জ্যাম কোলাহল ছেড়ে দূরে কোথাও ঘুরতে যেতে মন চাইছিল। আল্লাহর সৃষ্টির সৌন্দর্য উপভোগ করতে করতে যাচ্ছিলাম। এত ভালো লাগছিল জানালা দিয়ে দূরে পাহাড়টাকে দেখতে। পাহাড় এবং সমুদ্র দুটোর মধ্যে আমি সবসময় পাহাড়কেই বেছে নিব। আমার পাহাড় দেখতে খুবই ভালো লাগে। ইলহাম এবং তাসফিনকে নিয়ে একসাথে এই প্রথমেই আমরা কক্সবাজার যাচ্ছি। ইলহামের বাবার সমুদ্র খুবই ভালো লাগে। সমুদ্রের কাছে গেলে ওর নাকি মাথা খারাপ হয়ে যায়। আগে আমাদের প্রতি বছর বেশ কয়েকবার কক্সবাজারে যাওয়া হতো। এবার বাচ্চারা ছোট, তাই অনেক দিন পরে যাচ্ছি। যখন তখন হয়তো বিচে যাওয়া হবে না, তাই রুম থেকে সাগর দেখা যায় এরকম একটা রুমই আমরা নিয়েছিলাম। দূরে মেঘের নিচে ফ্যাকাশে রং দেখে বোঝা যাচ্ছে বৃষ্টি আসবে। বৃষ্টির এই সময়টায় সমুদ্র কিন্তু ভয়ঙ্কর এক সৌন্দর্য ধারণ করে। আমার কাছে তো খুবই ভালো লাগে। বাচ্চাদেরকে নিয়ে যেহেতু কক্সবাজারে এসেছি, বৃষ্টি হোক আর যাই হোক সমুদ্র দেখতে যাবই। পরের দিন খুব ভোরে আমরা ঘুম থেকে উঠে রেডি হয়ে গিয়েছিলাম। বাচ্চাদেরকে নিয়ে এখন আমরা নাস্তা খাবো। নাস্তা খেয়ে তারপর আমরা হিমছড়ির দিকে একটু ঘুরতে যাব। দিকে ভিডিওটা বড় হয়ে যাবে, তাই আমি এই ভিডিওটাকে দুটো অংশে ভাগ করে নিয়েছি। পরের অংশে আপনারা দেখবেন আমি তাসফিনকে কিভাবে সারপ্রাইজ দিয়েছিলাম ওর বার্থডে উপলক্ষে। ওরা এত মজা পেয়েছে এই ট্রিপটাতে। তাসফিনের লাফালাফি তো কিছুতেই বন্ধ হচ্ছিল না। আর আমি জানতাম দুজনই আমাকে খাওয়া নিয়ে প্রচণ্ড রকম জ্বালাবে। বুফেতে এত এত আইটেম, এত এত খাবার, মজার মজার খাবার ছিল, কিন্তু ওরা কিছুই খেতে চাচ্ছিল না। সামনে এত খাবার রেখে ওরা কিছুই খাচ্ছে না। আবার যখন ওদেরকে রুমে নিয়ে যেতাম, সেখানে গিয়ে বলতো মামুনি ক্ষুধা লেগেছে। বলেন তো তখন কেমনটা লাগে। যাই হোক, ওরা জুস খেয়েছে আর অল্প স্বল্প যাই খেয়েছে তাই আলহামদুলিল্লাহ। এবার আমরা হিমছড়ির দিকে চলে যাচ্ছি। যাওয়ার সময় বৃষ্টি না থাকলেও ফেরার সময় সেই ঝড় বৃষ্টি নেমে গেল আর আমরা ভিজে গেলাম। সমুদ্রের এই ভয়ঙ্কর রূপ দেখে আমার ছোট ছেলে তাসফিন কিন্তু খুব ভয় পেয়েছে, কিন্তু ইলহাম বেশ এনজয় করেছে। আলহামদুলিল্লাহ, বাচ্চারা সারাদিন অনেক খেলাধুলা করেছে, দৌড়াদৌড়ি করেছে, এনজয় করেছে। রাতেও ওরা সুন্দর একটা ঘুম দিয়েছিল। পরের দিন তাসফিনের জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করেছি, দেখা যাক ও এনজয় করে কিনা।